সো আমার ভিডিওগুলো গুগল পিক্সেল যে ইতিমধ্যে যে মোবাইলগুলো লঞ্চ করেছে Google Pixel nine Pro X L, এই মোবাইল দিয়ে আজকে আমার ভিডিওগুলো এখানে ছেড়েছি। আর Google Pixel nine দিয়ে আজকে ধারণ করা হচ্ছে, আর I mean watching করা হচ্ছে এই ভিডিওগুলা। আমি একটু দেখাচ্ছি আপনাদের Pixel nine Pro X L. So ব্যাপারটাই অন্যরকম যখন আমার ভিডিওগুলো পিক্সেল নাইন প্রো এবং এক্সেল নাইন এগুলোতে স্টার্ট হয়। সো যারা আমার ভিউজার রয়েছেন অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, এইভাবে যেন আমি আপনাদের আরও নতুন ধরনের ভিডিও দিতে পারি। আর স্পেশালি হচ্ছে এটি Google Pixel nine, আমি একটু দেখাচ্ছি আপনাদের মোবাইলটি। এটি হচ্ছে Google Pixel nine X L, এটির প্রাইস হচ্ছে আপনার প্রায় বারোশো ইউরো, অনেক টাকা। আর এটি হচ্ছে Google Pixel nine, এটির প্রাইস হচ্ছে উনিশশো সরি নয়শো আঠারো ইউরো। আর এখানে আরেকটি Google Pixel Buds Pro, এটির প্রাইস হচ্ছে আপনার দুইশো বাষট্টি পয়েন্ট এইট ইউরো। আর আরেকটি সবচেয়ে ছোট যেটি রয়েছে এটি হচ্ছে Google Pixel nine, এটির প্রাইস নয়শো আঠারো ইউরো। আর এখানে হচ্ছে Google Pixel eight এ, এটির প্রাইস পাঁচশো আটান্ন ইউরো। সো এই ছিল এখানকার বিষয়। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।